আপনি যদি সফলতা পেতে চান তাহলে আপনার ধ্যান, জ্ঞান ও চিন্তাধারাকে আপনার কাজের প্রতি দিতে হবে, তাহলেই আপনি সফল হবেন। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। প্রেম নয়, বরং ক্যারিয়ারকে গুরুত্ব দিন, ভালোবাসা আপনা আপনি চলে আসবে। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবিগুচ্ছের শেষ চাবিটাও তালা খুলতে পারে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদেরকে নিয়ে বেশি সমালোচনা করে। এটা ভেবো না কে কখন কোথায় কেন বদলে গেল, শুধু ভেবো কি দিয়ে গেল আর কি শিখিয়ে দিয়ে গেল। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবেই, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো যারা কখনো দেখতে পারে না। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। ভুল তারাই করে যারা কর্ম করতে থাকে, অকর্মদের জীবন তো অন্যদের খুঁত খুঁজতেই শেষ হয়ে যায়। কখনো হতাশ হইও না, জীবনে পাওয়া কোনো এক মুহূর্তের কষ্টই একসময় সবথেকে বড় শক্তি হয়ে দাঁড়াবে। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয় বরং কর্মের হবে। নিজেকে নিজেই সামলাতে শেখো প্রিয়, এই শহরে মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। নিজের প্রতি সৎ থেকো, নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি সব কিছু করতে সক্ষম হবে। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো শক্তিই নেই যা তোমার বাধা হিসেবে দাঁড়ায়। তুমি তোমার কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল জানার দরকার নেই, সময় ঠিকই মূল্য দেবে। টাকা পয়সা না থাকলেই কখনো গরিব হয় না, প্রকৃত গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময়ের পরেই ভালো সময় আসে। শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলেই আপনি কখনো সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যে সমস্ত জ্ঞান তোমায় শক্তিশালী মজবুত করে তাকে গ্রহণ করো, এবং যে বিচার ও জ্ঞান তোমায় দুর্বল করে তাকে দূর করে দেওয়াই প্রয়োজন। যদি সত্যি মন থেকে কিছু চাও তাহলে সঠিক পথ পাবেই, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। ভাগ্য বলে কিছুই নেই, যা আছে তা শুধু কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টা ও যন্ত্রের ফলে গড়ে ওঠে।
সমস্ত শক্তি তোমার ভেতরে বিরাজমান রয়েছে। নিজেকে কখনোই দুর্বল ভেবো না। ওঠো, নিজেকে জাগিয়ে তোলো, নিজের ভেতরের শক্তিকে চিনতে শিখো, তারপর দেখবে জগৎ একদিন তোমার হাতের মুঠোয়। সফলতার গল্প পড়ো না, কারণ তা থেকে তুমি বার্তা পাবে। ব্যর্থতার গল্প পড়ো, তাহলে সফল হওয়ার কিছু ধারণা পাবে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু কিছু অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। যদি তুমি ব্যর্থ হও, অর্থাৎ ফেল করো, তাহলে মোটেই হাল ছেড়ে দিও না, কারণ ফেল শব্দটা আরেকটা অন্য মানে আছে, ফার্স্ট অ্যাটেম্প ইন লার্নিং, অর্থাৎ শিক্ষার প্রথম ধাপ। অসাধারণ হওয়ার জন্য কঠিন যুদ্ধে নামার চ্যালেঞ্জ নিতে হবে, যতক্ষণ না আপনি আপনার লক্ষ্য পৌঁছাচ্ছেন। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখতে হবে। আর স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা তোমাকে ঘুমাতে দেয় না। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার দ্বারা সব সম্ভব। জগতে এমন কিছুই নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই।